রাজধানীর দারুস সালাম থানাধীন আহমদ নগর এলাকায় দুজনকে কুপিয়ে ও পিটিয়ে হত্যার ঘটনা ঘটেছে। সেখানে রয়েছেন সহকর্মী শাকিল হাসান, সরাসরি যাব তার কাছে। শাকিল, হত্যার ঘটনার ব্যাপারে কি কি জানতে পেরেছেন? পুলিশের প্রাথমিক ধারণা কি? এলাকাবাসীদের সঙ্গে নিশ্চয়ই কথা হয়েছে আপনার, কি বলছেন তারা?
শাওন, স্থানীয়ভাবে এই এলাকাকে হাড্ডিপট্টি এলাকা নামে ডাকা হয় এবং এই এই হাড্ডিপট্টির এই ভবনটিতে আসলে মূল ঘটনাটি সকাল এগারোটা সাড়ে এগারোটা নাগাদ আমি স্থানীয়দের সঙ্গে কথা বলে যেটি পেয়েছি। এই ভবনটিতে যারা বসবাস করেন, দোতলা একটি ভবন এবং এটিতে বিভিন্ন মানুষজনকে ভাড়া দেওয়া হয়েছে। প্রায় চল্লিশ থেকে পঞ্চাশটির মতো ফ্যামিলি এই ভবনটিতে থাকেন এবং যে দুজন আজকে মারা গেছেন তাদের পরিচয় হচ্ছে একজন তানভীর, বয়স বিশ বছর, আর একজন হচ্ছে ট্যাবা নামে পরিচিত, তার বয়স আঠারো বছর। এই দুইজন বেশ কয়েকদিন ধরেই তারা এখানে যারা বসবাস করেন এদের উপরে অত্যাচার করছিলেন, এমন অভিযোগ আমি শুনেছি। এবং সেই ঘটনার পরিপ্রেক্ষিতে গত রাতে পুলিশ, দারুসালাম থানা পুলিশ এই ভবনটিতে অভিযানও পরিচালনা করে এবং দোতলার চব্বিশ নম্বর রুম থেকে প্রায় চার পাঁচ কেজি গাঁজা উদ্ধার করে এবং দুজনকে গ্রেফতার করে। এবং আজকে সকালে তারা দুজন এখানে এলে স্থানীয়রা উত্তেজিত হয়ে পড়ে এবং তারপরে এদের উপরে মারধর এবং হামলা করা হয়। একজনের মরদেহ অর্থাৎ তানভীরের মরদেহটা পড়েছিল এই জায়গাটাতে এবং এটি হচ্ছে তানভীরের স্যান্ডেল। আর ট্যাবা নামে যিনি পরিচিত তার তার লাশটি পড়েছিল রাস্তায়। তবে পুলিশ যখন এই দুইজনের মরদেহ উদ্ধার করে নিয়ে যায় তখন কিন্তু এই ব্যাগটি এখানে ছিল না। এই এই ব্যাগটি আমি যদি একটু ভিতরে দেখাই, এই ব্যাগটি দেখুন, ওই যে একটি দা রয়েছে এবং সেটি রক্তমাখা। এই ব্যাগটি পুলিশ যখন মরদেহ নিয়ে যায় তখন এই ব্যাগটি এখানে ছিল না। আমরা আসার পরে এই ব্যাগটি আমরা এখানে দেখতে পাই এবং স্থানীয়দের কাছে আমরা জিজ্ঞেস করি যে এই ব্যাগটি কোত্থেকে এলো, তারা বলছেন যে এই ব্যাগটি পরবর্তীতে কেউ একজন এখানে এসে রেখে গেছে। আমি সেটি থানার ওসি রাকিব হোসেনকে জানিয়েছি, যে পরে রাকিব হোসেন জানিয়েছেন যে এটি তারা উদ্ধার করার জন্য পুলিশ ফোর্স পাঠাবেন। শাওন।
শাকিল, অনেক ধন্যবাদ।
এই বউ এই বউ বাবা
তিন হাজার টাকা।
ওই যে নাস্তা
চাচা শ্বশুরই দিত আট হাজার টাকা দিত।
এমন শ্বশুর বাড়ি পাওয়া ভাগ্যের বিষয়।
চাচা শ্বশুর দিতে আর একটা লুঙ্গি লুঙ্গি টাঙাইয়া পয়সা লাগবে। এইটুকুই আর কি তুলো সবাই লড়াইয়া
हमको तेरे बिना जीना तो सिखा, चले आना फिर ये जाना जहाँ। हमको तेरे बिना जीना तो सिखा, चले आना फिर ये जाना जहाँ।
স্বপ্ন কারোর সাথে শেয়ার করতে নেই, যেটা মানুষ ঘুমিয়ে ঘুমিয়ে দেখে এটাও স্বপ্ন। আবার আরেকটা আছে যেটা মানুষ ঘুমাতে দেয় না, ওইটাও স্বপ্ন। এই দুইটার একটাও কারোর সাথে শেয়ার করতে নেই। ঘুমের স্বপ্নও শেয়ার করবেন না, আর আপনার যে লং ভিশন ওইটাও শেয়ার করবেন না। আপনি স্বপ্ন কারোর সাথে শেয়ার করতে নেই।